আসলে সঞ্জয় রায় জানে তার পেটে সব কিছু আছে, তাই সঞ্জয় রায়ের ফাঁসি হয়ে গেলে এই কেসটা ধামাচাপা পড়ে যাবে। তাই আগে সকল অপরাধীদের ধরতে হবে, তারপর সঞ্জয় রায়ের ফাঁসি। একসাথে যারা প্রত্যেকে জড়িত তারা কেউ যেন ছাড় না পায়, তার জন্য আমাদের আন্দোলন।
এটা পরিষ্কার যে সঞ্জয়কে ফাঁসানো হয়েছে। সঞ্জয় ফাঁসানো শুধু না, সঞ্জয় দোষী আছে, কিন্তু তার সাথে আরো অনেকে আছে, বহু লোক আছে, তাদেরকে সামনে আনা হোক।
একদম বহু লোক আছে, আসছে না, মানার কোনো প্রশ্ন নেই। এবং এটা সম্পূর্ণরূপে মমতা বন্দ্যোপাধ্যায়কে দায় নিতে হবে, মুখ্যমন্ত্রী হিসাবে, স্বাস্থ্যমন্ত্রী হিসাবে, পুলিশ মন্ত্রী হিসাবে। প্রমাণ লোপাট কি করে করলো? এত বড় একটা ঘটনা ঘটলো, প্রাতিষ্ঠানিক প্রমাণ লোপাট হয় কি করে? শুধু তাই না, স্বাস্থ্য সচিবও এর সঙ্গে জড়িত আছেন। পরের দিনই ওইভাবে ওয়ালটাকে কেন ভাঙা হলো? 14 তারিখে প্রমাণ লোপাট হলো, ক্যামেরায় ধরা পড়লো, সমস্ত কিছু পড়লো, তারপরেও তাদেরকে কোনো রকম অ্যারেস্ট করা হলো না, তাদেরকে ডাকা হলো না। এবং এত বড় ঘটনা শুধুমাত্র সঞ্জয় রায়কে আড়াল করার জন্য, মুখ্যমন্ত্রী বলেছেন উনি সারা রাত জেগেছিলেন একটা সঞ্জয় রায়কে আড়াল করার জন্য, এটা হতে পারে না। আর একটা হসপিটালের ভেতর সেমিনার রুমে ঢুকে একটা সিভিক ভলেন্টিয়ার এত বড় অপরাধ কখনোই করতে পারেন না। যদি করে থাকে তার দায়ও প্রতিষ্ঠানকে নিতে হবে। তাহলে তো কোনো নিশ্চয়তা নেই। আমরা আমাদের বাচ্চাদের বেবি হতে হসপিটালে দিয়ে আসছি, আমরা অপারেশন করতে হসপিটালে দিয়ে আসছি, তাহলে যে কোনো সময় যে কেউ হসপিটালের ভেতর ঢুকে মেরে দেবে, খুন করে দেবে, ধর্ষণ করে দেবে, তার জন্য কোনো প্রোটেকশন নেই। সুতরাং এই দায় মুখ্যমন্ত্রীকে নিতেই হবে। মাননীয় মুখ্যমন্ত্রী যেহেতু উনি নিজেই স্বাস্থ্যমন্ত্রী, উনি নিজেই পুলিশ মন্ত্রী, উনি বিরোধী নেত্রী হলে উনি 9 তারিখের ঘটনার পর 14 তারিখে সারা রাজ্য উত্তাল করে মুখ্যমন্ত্রী পদত্যাগ চাইতেন।
ফাঁসি হলে তো হয়েই গেল, সঞ্জয় যা দোষ করেছে ফাঁসি হলে তো হয়েই গেল। তা এমন শাস্তি দেওয়া হোক তাকে বাঁচিয়ে রেখেও তাকে নৃশংসভাবে বাঁচিয়ে রাখা হোক, যে বুঝুক যে সে যে কাণ্ডটা করেছে সেটা কতটা নক্কারজনক ঘটনা, তাকে সেইভাবেই দগদে ধগদে মারা হোক। তার সঙ্গে আরও যারা আছে, যারা তাকে এটা করিয়েছে, তাদেরকেও সেইভাবে নৃশংসভাবে সামনে এনে তাদেরকেও সেই নৃশংসভাবে মারা হোক। ফাঁসি হলে তো হয়েই গেল, চড়িয়ে দিল, হয়ে গেল, রক্ষা পেয়ে গেল, কিন্তু কি কষ্ট দিয়ে তারা মেরেছে তাদেরকেও সেই কষ্ট দিয়ে মারা হোক। আমাদের অভয়ের চোখ দিয়ে রক্ত বেরিয়েছে, তাদের চোখ দিয়েও রক্ত বেরোক, এটাই আমরা চাই।
সঞ্জয় দোষী সাব্যস্ত হলো, কি বলবেন বিষয়টা নিয়ে?
না, সঞ্জয় দোষী সাব্যস্ত হলে আমরা মোটেই সন্তুষ্ট নই, কেননা আসল দোষীরা পিছনে রয়ে গেছে। আমরা চাই আসল দোষীরা সামনে আসুক, প্রশাসন এবার নড়ে চড়ে বসুক। অনেকগুলো মাস পেরিয়ে গেছে, 5 মাস পেরিয়ে গেছে, আমরা পথে নেমে রয়েছি, পথে নেমে থাকবো যতদিন না বিচার পাবো, পথ থেকে আমরা সরবো না। এবং সঞ্জয় রায় একা দোষী না, যে এটা সবাই জানে, প্রত্যেকের কাছে এটা পরিষ্কার যে সঞ্জয় রায় একা দোষী না, জাস্ট ধামাচাপা দেওয়ার জন্য তাকে সামনে নেওয়া হয়েছে। আমরা সেই সামনের, তাকে সামনে রেখে পিছনে যারা খেলছে সেই পিছনের মানুষগুলোকে সামনে দেখতে চাই এবং তাদের পুরো শাস্তি আমরা চোখের সামনে দেখতে চাই এবং তাদের বিচার চাই। বিচার অবশ্যই চাই, বিচার না চাইলে আমরা পথ ছাড়বো না।
আমাদের WBJDF এর ডাক্তাররা দিনের পর দিন রাস্তায় বসেছিলেন, তারা অনশন ছিলেন, তারপরেও তাদের এই অনশনকে উনি প্রহসনে পরিণত করেছেন এবং শেষ পর্যন্ত ওদের সাথে সমস্ত যা যা বলেছিলেন তার কিছুই করেননি। সুতরাং এই আন্দোলন চলবে আনটিল যতক্ষণ না তিলোত্তমার বাবা মা বলেছে আমরা দরকার হলে আরও উচ্চ আদালতে যাব। আমরা নিরাশ হইনি, কাজে আপনারাও হতাশ হবেন না, কাজে আমরাও আশাবাদী এই ঘটনার অবশ্যই শাস্তি হবে এবং মানুষ 2026-এ বুঝে নেবে। এই বিচার যদি না পায় এই আন্দোলন চলবে 2026 পর্যন্ত এবং 2026-এ জনগণ বুঝে নেবে ওই 14 তলায় বসে ঘুঁটি নাড়ানোর ফল কী হবে, তার দায় মমতা বন্দ্যোপাধ্যায়কে
এত লড়াই, এত আন্দোলন, তারপরেও কি তিলোত্তমাকে সঠিক বিচার, প্রকৃত বিচার যেটা বলছেন আপনারা, সেটা দেওয়া গেল না?
পেতেই হবে। তিলোত্তমার বিচার, তিলোত্তমা বিচার না পেলে সারা ভারতবর্ষের পৃথিবীর নারী জাতির অসম্মান হবে। এত বড় ক্রাইম করে যদি তারা শাস্তি না পায়, বিচার না হয়, তাহলে তো দুর্গা বলে কোনো শব্দই থাকবে না পৃথিবীতে। আমরা এখনও দেবী দুর্গাকে মা রূপে আমরা ভাবি। আমরা কার্নিভ্যালের দিন দেখেছেন যে অভয়ার মূর্তিকে নিয়ে আমরা যে কার্নিভ্যাল করেছি, আর ওই মুখ্যমন্ত্রী উনি দেবী দুর্গাকে সামনে রেখে কার্নিভ্যাল করেছিলেন, মানুষ সেদিন অভয়ার পাশে ছিল। সুতরাং 14 তলাকে ভয় পেতেই হবে। আর 14 তলা যদি ভয় না পায়, রুশ বিপ্লব হয়েছে, ফরাসি বিপ্লব হয়েছে, আপনারা দেখেছেন, বাংলাও এই বিপ্লব করে জয়লাভ করবে এবং একদিন না একদিন এই দুর্বৃত্তদের শাস্তি হবেই, হতেই।
একদম আমরা দেখলাম সঞ্জয় রায়কে একদম হাই সিকিউরিটির মধ্যে দিয়ে নিয়ে আসা হলো এবং নিয়ে যাওয়া হলো, কি বলবেন এটা নিয়ে?
সে তো হবেই, নাহলে জনতার মাঝখানে ফেলে দিলে তো তাকে সেখানেই চিপে মেরে দেওয়া হবে। কাজে তার সে পুলিশের কাজ করেছে, কিন্তু তাকে নৃশংসভাবে শাস্তি দেওয়া হোক, এটাই আমাদের দরবার।
এবার কি আরো বড় আন্দোলনে যাবেন?
হ্যাঁ, হয়তো হবে। এবার বড় আন্দোলন যদি প্রকৃত বিচার না হয়, এখনও যদি এরকম ব্যাপারটা ধামাচাপা থাকে, প্রশাসন যখন এখনও চোখ বন্ধ করে থাকে, নিশ্চয়ই আন্দোলন আরও বাড়বে, আরও বড় হবে।
এখানে দাঁড়িয়েই এই যে সিবিআই এবং পুলিশের মধ্যে সেটিং হয়েছে, রাজ্য এবং কেন্দ্রের মধ্যে সেটিং হয়েছে, যে স্লোগান উঠছে, সেই বিষয়টা নিয়ে কি বলবেন?
দেখুন, সেটিং হয়েছে এটা তো সারা বিশ্বের মানুষ বুঝতে পারছে যে সেটিং তো হয়েছে, না হলে আজকে এত বড় একটা কাণ্ডে হ্যাঁ বিচার কেন হবে না? সারা ওয়ার্ল্ড ধরে যেখানে প্রত্যেকে ঝড় তুলেছে, প্রত্যেকে বিচার চাইছে, সেই বিচারটা এইভাবে তো ধামাচাপা পড়ে যেতে পারে না। যদি কোনো ভেতরে কোনো রকম যদি তাদের মধ্যে মানে সমঝোতা না থাকে তাহলে এটা হতে পারে না। সমঝোতা আছে বলেই আজকে ব্যাপারটা ধামাচাপা পড়ে গেছে।
সঞ্জয় রায় নির্দোষ এ কথা বলতে আমরা পারি না, নিশ্চয়ই সেও দোষী, কিন্তু সে একা দোষী না। সঞ্জয় রায়ের সাথে অনেকেই যুক্ত আছে, কিন্তু আমাদের সরকার সঞ্জয় রায়কে, প্রশাসন সঞ্জয় রায়কে বলির পাঠা করছে। যে ঘটনা ঘটেছে 9 আগস্ট আরজি করে চেস্ট মেডিসিন বিভাগে, সেটা কখনোই একা সঞ্জয় রায়ের পক্ষে করা সম্ভব নয়, এক নম্বর। দু নম্বর, যদি এখানে প্রশাসন বা সরকার যুক্ত না থাকতো তাহলে 14ই অগাস্টে যে ভাঙচুর হলো, তাহলে তার বিচার, তার তদন্ত কোথায় হলো? তার মানে তদন্ত করেনি মানেই কি আমরা ধরে নিতে পারি না যে এইখানে সরকার মদদ আছে বা প্রশাসন যুক্ত আছে? তিন নম্বর, যদি সরকার মনে করেন যে এইটা সে খুনি ধরবে, সে অনায়াসে, আপনারা জেনে থাকবেন মালদা শহরে তৃণমূল কর্মী তৃণমূল কর্মীকে খুন করেছে, জানেন তো, প্রত্যেকেই আমরা জানি। একটা শহরে ড্রোন উড়িয়ে খুনি ধরা গেল, আর চার দেওয়ালের মধ্যে একটা কি বলবো সরকারি হসপিটালের মধ্যে একটা ডাক্তার মারা গেল, তার খুনি ধরা যাচ্ছে না। এটা কি খুব হাস্যকর ঘটনা নয়? এটা দেখুন 9 থেকে 90, এটা মানুষ আমরা প্রত্যেকেই বুঝতে পারছি। আমাদেরকে সরকার এত বোকা ভাবার কারণ নেই। সেই কারণে সঞ্জয় রায়ের তো ফাঁসি আমরা অবশ্যই চাইবো, সাথে যেই দিন প্রতিটা অপরাধীর শাস্তি হবে সেই দিনকেই আমরা জানবো যে হ্যাঁ ঠিক শাস্তিটা হলো। সঞ্জয় রায় একা তো দোষী না, দোষী অবশ্যই সে দোষী, একদম আসল দোষীদেরকে আড়াল করা, হয়তো আসল দোষীরা ধরা পড়লে অনেক কিছুই ধরা পড়তে পারে আমাদের রাজ্যের, যেই কারণেই সবটাই সেটিংয়ের মধ্যে চলছে। তাই জন্য আমরা আমাদের মেয়ের বিচার পাচ্ছি না, আমরা বিচারের জন্য পথে ঘুরে বেড়াচ্ছি, এই হলো ব্যাপার।
সেখানে কি সরকার কোথাও দায়িত্ব নিয়ে বিচার দিচ্ছে না?
সরকার তো বিচার ইচ্ছা করলেই দিতে পারে, সরকার ইচ্ছা করছে না বলেই তো বিচার করছে না। এই যে একটু আগেই বললাম, একটা শহরের খুনি ড্রোন উড়িয়ে ধরে নিল, আর একটা চার দেওয়ালের মধ্যে খুনি ধরা পড়লো না। তা সরকার কি ভাবে, মানুষ কি বোকা?